এই সমাজে ভালোভাবে বেঁচে থাকতে হলে আপনাকে পাক্কা অভিনয় জানতে হবে। সবার জীবনে একজন স্পেশাল মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই কষ্ট দেয়। কারো সম্পর্কে কেউ খারাপ কিছু বললে চট করেই বিশ্বাস করবেন না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয়। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা আর সম্মান এমনিতেই আসবে। বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপর বিষ ঢেলে দেয়, তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়। তিনটি জিনিস সব সময় মনে রাখবেন। এক, যখন তুমি রেগে থাকবে তখন সাথে সাথে কোনো উত্তর দিও না। খুশি থাকবে তখন কাউকে কোনো বড় প্রতিশ্রুতি দিও না। তিন, যখন তুমি খুব দুঃখে থাকবে তখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না। তাকেই তুমি ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নায় দেখো। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটাই মনুষ্যত্ব। কখনো কখনো রাগ হাসির থেকেও স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষের ওপরেই করা যায়। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। কাছ থেকে ভালোবাসার আনন্দটা আর দূর থেকে ভালোবাসা অনুভব করা, এই দুটোর মধ্যে যে একটা পার্থক্য, সেটা এই দুইজন ছাড়া আর কেউ বুঝবে না। শত ব্যস্ততার মাঝেও যে মানুষটা আপনাকে সময় দেয় সে প্রকৃত প্রিয়জন।